নমস্কার। ওয়াকফ আইন নিয়ে মুসলিমদেরকে ভুল বোঝানো, কারুর উস্কানিতে এবং রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসনের ব্যর্থতার কারণে যেভাবে মুর্শিদাবাদের হিন্দু সম্প্রদায়ের জনগণ সর্বহারা হয়েছে, তাতে করে হিন্দু সম্প্রদায়ের জনগণদের একটা বড় অংশের ক্ষোভ সামনে এসেছে। কিন্তু এর পরেও প্রশ্ন থেকে যাচ্ছে, 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে হিন্দু সম্প্রদায়ের জনগণ আবার লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা বাড়িয়ে দিলে তখন তারা আবার এই ঘটনা ভুলে যাবেন না তো? আইটিভি নেটওয়ার্কের এক সমীক্ষাতে 64% উত্তরদাতা মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রপতি শাসনের ভয়ে রাজ্যপালের সফরে বাধা দিয়েছেন। 32% জনই তোষণের রাজনীতিকে দায়ী করেছেন। 63% জনগণ মমতার পদত্যাগের দাবি জানিয়েছেন এবং 66% জনগণ হিন্দু নারীদের অবস্থাকে খারাপ কিংবা খুব খারাপ বলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিএসএফের ষড়যন্ত্রে অশান্তি ছড়ানো হয়েছে। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিবেদনে বাংলাদেশি দুষ্কৃতীদের সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া গিয়েছে। বিশ্লেষকদের মতে এই ঘটনা রাজ্য সরকারের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা এবং রাজনৈতিক মেরুকরণের প্রতিফলন। 200 জন গ্রেপ্তার হলেও সীমান্ত এলাকাতে সুরক্ষা জোরদার করা জরুরি। সমীক্ষার ফলাফল মমতার জনপ্রিয়তা ধসের ইঙ্গিত দিয়েছে, যা আসন্ন বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।